আমরা সামান্য একটা ক্রিকেট খেলি, এই ক্রিকেট খেলাটাই খেলতে গিয়ে যদি আমরা হেজিটেশনে পড়ি, আমরা যদি এত অ্যালজাবরার মধ্যে পড়ি, এটা কেমন হয়ে যায়? যে কারণে নিজের সম্মানবোধ বিলীন করে দিয়ে নিজে জুতার মালা পরে।
কথায় আছে, যার বিয়া তার খবর নাই, পাড়া পড়শির ঘুম নাই। এই কথাটা কেন বলছি জানেন? একটু আগে বৈশাখী টিভির একটা সংবাদ দেখলাম, যেখানে আমাদের এক ভাই জুতার মালা গলায় দিছে। কারণটা কি? কারণটা হলো বাংলাদেশ টিম মানে খুবই লজ্জিতভাবে হারছে, এই কারণে কি তিনি জুতার মালা গলায় দিছে। তো ভাই তো হলো গিয়া মানে কি বলবো, তোর কমন সেন্স নাই, এ নাই, তুই নিজের অপমান করলে এটা করে তো কোনো লাভ নাই। কারণ যারা খেলবো তাদেরই কোনো আগ্রহ নাই। একবার একটা এতে প্রশ্ন করা হয়েছে সংবাদ সম্মেলনে, যেখানে প্রশ্ন করা হয়েছে ক্রিকেটারদের, আপনারা যখন হেরে যান বা খুবই সিরিয়াস মোমেন্টে থাকেন তখন আপনাদের ফিলিংসটা কেমন হয়? আমরা তখন খুব হাসি ঠাট্টা করি। কয় এমনিতে হাসি ঠাট্টা করি, কয় এমনিতে যেমন করি তার চেয়ে বেশি কি আমরা ওই সিরিয়াস মুহূর্তে করি। তো দেখেন কতটা মানে এই হলে ওরা এইসব কাজ করতে পারে। আর ওদেরকে মানে ওদের হারা নিয়ে আমরা এত সিরিয়াস হয়ে ভাই কোনো লাভ নাই, কারণ ওরা এইসব নিয়ে কোনো কিছুই ভাবে না। ওদের এতটুকু লজ্জাবোধ নাই। আমরা যদি ম্যাচটা যদি হারি তাহলে আমাদের মানে একটু মানিজ্য হইব, কমবো, বা আমরা তো মানে এর থেকে যেই একটা সিরিজ যদি খেলে তাহলে আমরা একটা ম্যাচ হইলো জিতি, এমন একটা এ থাকে। ওরা মানে খেলছে কি খেলে না, যেই ছেলে মানে নিজের ইচ্ছাকৃত ভাবে, আপনি ধরেন একটা যে কোনো কাজ, আমি যে একটা কাজ করব, এটা যদি আমি যদি না করি আমাকে দিয়ে আমার বাবাও পর্যন্ত আমাকে কি দিয়ে করাতে পারবে না, আমি যদি নিজে থেকে না করি। তো ওদেরকে আমরা মানে সাহস দিয়ে এ করি, কিন্তু এটা তো কোনো লাভ হয় না। এটা বরঞ্চ যে আমাদের নিজে অপমানিত হই, নিজেরাই লজ্জিত হই। ভাই এইসব করা ঠিক না। আমি দেখি না এটা করার কি কোনো মানে নাই তো, যে ওদের জন্য আমি নিজের গলায় এ দেবো, জুতার মালা পরবো। খেলা একটা এন্টারটেনমেন্ট, এটা মানুষের এ করে মনোরঞ্জন করে, ঠিক আছে, কিন্তু আমরা ওই খেলাকে খেলার জায়গায় নিব, ঠিক আছে। তারপর এটাকে নিয়ে এতটা সিরিয়াস হব না। এই খেলা আমাদের কি কোনো টাকা পয়সা দেয় না, আমরা দিন শেষে কাজ করতে হবে, এটা জাস্ট একটু এ। তো আমরা একটা জিনিস করতে পারি, সেটা হলো বাংলাদেশ টিমকে বয়কট করতে পারি। এটা করলে আমি দেখি একমাত্র এ আছে। আরেকটা কাজ আছে, বাংলাদেশে যে ক্রিকেটারদেরকে দিয়ে যে কোনো একটা কাজে মানে লাগানো যায় আমি মনে করি। কারণ এই জায়গায় তো যারা আছে সবই বেকার। আপনার মিনিমাম কত 200 জন আছে, শুধু জাতীয় দলে আছে 11 জন, আপনার এই স্কোয়াডে আছে 15 জন। তো এইভাবে আপনার দেখেন হিসাব করে তো আপনার কত 2000-এর মতো আছে এইসব এই খেলাতে জড়িত আছে 2000 লোক। তো এইসব লোক যদি খেলাধুলা না করে যদি কোনো একটা মানে কাজ বা উদ্যোগ নেয়, এটা আরো দেশ এবং জাতির জন্য আমি মনে করি খুবই ভালো। এই আপনারা দেখেন আরেকটা জিনিস, এই যে ন্যাশনাল ক্রিকেট লিগ, এটি একটা এ চলতে আছে 8টা দল, 8টা দলের ভিতরে একটা দলও এখন পর্যন্ত অনেকগুলো, আজকেরটা নিয়ে 14টা সম্ভবত খেলা চলতে আছে। এই 14টা খেলাতে একটা দলও মানে আপনার 200 রান করতে পারে না, 20 ওভারে 200 রান, তাও আবার কোন স্টেডিয়াম? সিলেট স্টেডিয়াম। সিলেট স্টেডিয়ামে তো 200 রান করা তো একটা ব্যাপারই না। তো দেখেন বাংলাদেশের ব্যাটিং লাইন আপটা কতটা খারাপ। যাই হোক, এই পর্যন্তই বলবো। সবশেষে একটা কথাই বলবো, বাংলাদেশ টিমকে বয়কট করুন।